হ্যালো বন্ধুরা, তো চলে এসেছি Taz Kitchen-এ। আর আজকে বানিয়ে দেখাবো টমেটো ভর্তা রেসিপি। আর এই টমেটো ভর্তাটা এত সহজে আর এত কম সময়ের মধ্যে বানিয়ে নেব। আর গরম ভাতে যদি গরম গরম টমেটো ভর্তাটা পরিবেশন করা যায় তাহলে কিন্তু এক নিমেষের মধ্যেই অল্প টমেটো ভর্তা দিয়ে এক প্লেট ভাত নিমেষেই উঠে যাবে। তাহলে স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু তাদেরকে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তাহলে চলুন কতটা সহজভাবে বানিয়েছি সেটা দেখা যাক। তো এখানে প্রথমে গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে নিয়েছিলাম আগে থেকে, সেটাই দিয়ে দিলাম। দিয়ে এখন পেঁয়াজটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে ব্রেস্তা করে নেব। আর ব্রেস্তাটা একটু খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। কালারটা খুব সুন্দর আসা হয়ে গেলেই এইভাবে তুলে নেব। আর দেখুন কালারটা কতটা সুন্দর এসেছে। আর এখন মাঝের মধ্যে দেখছেন একটা একটা কিন্তু হালকা সাদা ভাব আছে, এটা ঠান্ডা হয়ে গেলে কালারটা একদমই চেঞ্জ হয়ে যাবে। তো পেঁয়াজ ব্রেস্তাটা তুলে নিয়ে এখানে আমি কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, দিয়ে এটাকে হালকা ভাজা করে তুলে নেব। আর লঙ্কার পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী দেবেন, যদি কম খান কম দেবেন, বেশি খেলে পরিমাণটা একটু বেশি দিতে পারেন। আর এর মধ্যে দেবো টেস্টটাকে একটু বেশি করে বাড়িয়ে নেওয়ার জন্য কিছুটা রসুনের কোয়া দিয়েছি। তো এখানে আমি একটা ছোটো রসুন নিয়েছিলাম, সেটা সম্পূর্ণই দিয়ে দিয়েছি। দিয়ে এটাকে আবারও ভালো করে লাল লাল করে ভাজা করে নেব। এই ভাজা করার জন্য রসুনের থেকে একটা আলাদা স্মেল বার হয়, সেজন্য টমেটো ভর্তাটা কিন্তু অনেকটাই টেস্ট হয়। সেই জন্য চেষ্টা করবেন এইভাবে রসুনটাকে খুব ভালো করে লাল লাল করে ভেজে নেওয়ার জন্য। তো সবগুলো ভাজা করে নিয়েছি। এখন আমি তেলটাকে সম্পূর্ণ ঢেলে নিয়েছি। দেখুন এর মধ্যে সামান্য 2-4 ফোঁটা তেল লেগে আছে, আমি কিন্তু তেল সম্পূর্ণটাই ঢেলে নিয়েছি। নেওয়ার পরে এখানে আমি অল্প পরিমাণে ভর্তাটা করব, সেই জন্যই দুটো মাত্র টমেটো নিয়েছি। পরিমাণটা অবশ্যই নিজেদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন কম বেশি। তো এখান দিয়ে এটাকে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে আমি এটাকে পাকা 3 থেকে 4 মিনিট রেখে দিয়েছিলাম আর মিডিয়াম টু হাই ফ্লেমে রেখেছিলাম। দেওয়ার পরে 4 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখছি, দেখুন টমেটোর উপরের স্কিনটা কিন্তু ফেটে গেছে আর কতটা উপর থেকে পুড়ে গেছে সেটাও তো বুঝতে পারছেন। তো এটাকে উল্টে পাল্টে আবারও 2 থেকে 3 মিনিট মতো আমি এইভাবে ঢাকা দিয়ে রাখবো। আর যেহেতু টমেটোর মধ্যে অনেকটাই জল থাকে, সহজে পুড়ে যাবে না, সেজন্য নিশ্চিন্তে সময়টা বেশি হলেও কোনো অসুবিধা নেই। তো এটাকে আবারও 3 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি। দেখুন আগের থেকে অনেকটাই নরম হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। দিয়ে আবারও একটু ঢাকনাটা দিয়ে একটু ঠান্ডা হওয়ার অপেক্ষা করব। এই ঢাকাটা দেওয়ার জন্য কিন্তু স্কিনটা সহজেই তুলে নেওয়া যাবে। দেখুন আমি ফ্লেমটা অফ করে ঢাকনাটা দিয়েছি 1 থেকে 1.5 মিনিটের জন্য। তো এখন টমেটোগুলো 1 থেকে 1.5 মিনিট হয়ে গেছে, তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে। নিয়ে ওপরের যে স্কিনটা আছে সেটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এখন প্রচুর পরিমাণে গরম আছে, আমি হাত দিতে পারছি না, কিন্তু গরম অবস্থায় আমি ভর্তাটাকে রেডি করে নেব। আর এই ভর্তাটা গরম গরম খেতেই ভালো লাগে, আর গরম ভাতের সঙ্গে পরিবেশন করলে দারুণ টেস্টি লাগবে। সেই জন্য একবার হলেও কিন্তু এইভাবে বানিয়ে দেখতে পারেন। আর আমার রেসিপিগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর যদি একটু আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো এই কথায় কথায় সম্পূর্ণ টমেটোর গুঁড়োর স্কিন কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এখন এটাকে ম্যাশ করে নেব। আর এখন দেখুন ভিতরে কতটা জল আছে, এই জলটা কিন্তু আগে বার হয়ে যাচ্ছে।
আর যখন আমি স্কিনটাকে ভালো করে টমেটোটাকে ভালো করে ম্যাশ করে নেব তখন কিন্তু এই জলের পরিমাণটা অনেকটাই কম মনে হবে। এখন দেখুন মনে হচ্ছে কতটা জল, যখন ভালো করে ম্যাশ করে নিচ্ছি আস্তে আস্তে জলের পরিমাণটা কম মনে হচ্ছে। তো সমস্ত টমেটোটাকে ভালো করে ম্যাশ করে নিয়েছি আর এখন দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। তো এখন দিয়ে দেব বাকি উপকরণগুলো। তো এটাকে সাইড করে রেখে এর মধ্যে নিয়ে নেব যে পেঁয়াজ বেরেস্তাটা নিয়েছিলাম সেটা কিন্তু আমি সঙ্গে সঙ্গে গুঁড়ো করে নিয়েছিলাম। অনেক সময় ঠান্ডা হয়ে গেলে নরম হয়ে যায়। আর লঙ্কাটাও তো ভাজা করে নিয়েছিলাম, সেটাকেও আমি গুঁড়ো করে নিয়েছিলাম। আর রসুনটাকেও ভালো করে হাত দিয়ে ম্যাশ করে রেখেছিলাম। আর ধনে পাতাটাকে খুব ভালো করে কুচি করে রেখেছিলাম। তো এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে সব উপকরণগুলো একসাথে খুব ভালো করে হাত দিয়ে একটু সময় ধরে মিশিয়ে নেব। আর এই যত সুন্দর ভালো করে মেশানো হবে ততই কিন্তু টেস্টটা বেশি হবে। তো এইগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে নিয়েছি, নিয়ে এখন এইগুলোকে নিয়ে টমেটোর মধ্যেই দিয়ে দেব। এখনও কিন্তু বাকি আছে কিছু দেয়া। তো আপনারা চাইলে এই পর্যায়ে একটু সরিষার তেল দিয়ে নিতে পারেন, দিয়ে একসঙ্গে ভর্তাটাকে মিশিয়ে নিতে পারেন। তো আমি তেলটা এখন ব্যবহার করছি না, যেহেতু তেলের পরিমাণটা আমি একটু সর্ষের তেলটা বেশি দিলে ঝাঁঝ মনে হয়, সেজন্য পরিমাণটা অল্প দেব, সেই জন্যই আমি এখন দিইনি। সেটা আপনাদের দেখানোর জন্য বা পরিবেশন করার সময় সামান্য অল্প একটু সরিষার তেল ব্যবহার করব। যদি আপনারা মনে করেন এই পর্যায়ে সরিষার তেলটা দিয়েই একসাথে মাখিয়ে নিতে পারেন। তো মাখানোর পরে দেখুন দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। তাহলে একবার হলেও কিন্তু বাড়িতে এইভাবে বানিয়ে দেখতে পারেন। তো আপনাদের সামনে সার্ভ করে দিচ্ছি। দেখুন দেখতে যেমন সুন্দর বললাম, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। অবশ্যই যদি এইভাবে একবারও বানান তাহলে কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর নিজেদের মানুষের কাছে যদি ভালো লাগে তাহলে নিজেদের মানুষের কাছে এটা শেয়ার করে দেবেন। তো এইভাবে সম্পূর্ণ টমেটো ভর্তাটাই আমি আপনাদের সামনে সার্ভ করে দিয়েছি। আর দেখুন এখন নিয়েছি আমি হাফ চামচের কম একটু সরিষার তেল। তো এখন ওপর থেকে দিয়ে দিলাম, এটা একটু দেখতে সুন্দর করার জন্যই কিন্তু আমি এখন দিয়েছি। আর আপনারা অবশ্যই ভর্তা যখন করবেন সেই সময় কিন্তু যে পরিমাণে সর্ষের তেল পছন্দ করেন সেই পরিমাণে দিয়ে নিতে পারেন। তো এখন এর উপরে একটা শুকনো লঙ্কা দিয়ে পরিবেশন করেছি। আর দেখুন এটা কিন্তু অনেক সুন্দর। তাহলে কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। আবার আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। যদি সহজ রেসিপি চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্ত, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।